Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে সোমস ক্লাসরুমে ক্লাস 10 এর মাধ্যমিক 2025 সালের ব্যাচদের জন্য যে মূল আলোচনাটা করতে চলেছি সেটা হচ্ছে তোমাদের যে দ্বিতীয় গল্প রয়েছে, অর্থাৎ পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল, সেই অদল বদল গল্প থেকে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের কোন কোন গুরুত্বপূর্ণ 3 নম্বর মধ্যম মানের প্রশ্ন এবং 5 নম্বরের বড় প্রশ্নের সাজেশন তোমাদের জন্য রেডি করা হয়েছে। এই ভিডিওটার মধ্যে থেকে তোমরা আজকে জেনে যাবে যে 3 নম্বর 5 নম্বর কোন কোন প্রশ্নগুলো পড়ার পাশাপাশি কোন গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমাদের খুঁটিয়ে পড়তে হবে সেই সংক্রান্ত সমস্ত তথ্য। ভিডিওটা শুরু করার আগে বলবো, অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করো এবং অবশ্যই সোমস ক্লাসরুম চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবার তাহলে চলো দেখে নিই 2025 সালের মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য অদল বদল গল্প থেকে কোন অংশ থেকে মূলত 3 নম্বরের প্রশ্ন আসবে। প্রথমে বলবো, এবছরের জন্য কিন্তু অদল বদল গল্প থেকে তোমাদের 5 নম্বর এবং 3 নম্বর দুটো মার্কসেরই প্রশ্ন পড়তে হবে। সেক্ষেত্রে আমি বাছাই করে কয়েকটা মূলত 8 থেকে 10টা প্রশ্ন তোমাদের জন্য 3 নম্বরের ক্ষেত্রে তৈরি করেছি। এগুলো কিন্তু তোমরা যদি এখন থেকে প্র্যাকটিস করা শুরু করো তাহলে কিন্তু 3 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে সেভাবে কোনো অসুবিধা তোমাদের হবে না। প্রথম প্রশ্ন তোমরা দেখো, দেখতে পাচ্ছ তোমরা এখানে লেখা রয়েছে পূর্ণমান 3, অর্থাৎ 3 নম্বরে তোমাদের যে মধ্যম মানের প্রশ্ন আসবে সেগুলোর জন্য এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন বলছে, দুই বন্ধুতে মিলে শান বাঁধানো ফুটপাতে এসে বসতে দুই বন্ধু কারা, ফুটপাতে এসে বসার পর কি হয়েছিল? এই প্রশ্নটা কিন্তু তোমরা অবশ্যই ভালো করে খাতায় লিখে নেবে। 2 নম্বর প্রশ্ন বলছে, ইসাবের মেজাজ চড়ে গেল, ইসাবের মেজাজ চড়ে যাওয়ার কারণ কি? 3 নম্বর প্রশ্ন, ওদের তখন বুকের ধুকপুকুনি বন্ধ হবার জোগাড়, বুকের ধুকপুকুনি বন্ধ হবার জোগাড় কেন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার দাগে প্রশ্নে বলছে, ছেলেরা খুব খুশি হলো, ছেলেদের খুশি হওয়ার কারণ কি? 5 নম্বর প্রশ্নে বলছে, ইসাব ও অমৃতের জামা বদলের গল্পটি সংক্ষেপে লেখো। এবার তুমি বলতে পারো স্যার জামা বদলের গল্পটা কিন্তু অনেকটা বড় অংশের লিখতে হবে, 3 নম্বরের ক্ষেত্রে আমরা কি করে লিখবো? সেক্ষেত্রে বলবো 5 নম্বর যেরকম ভাবে তোমরা লিখবে সেটাকেই কিন্তু আরেকটু ছোট করে সেটার মধ্যম মানে যাতে 3 নম্বরের মতো করে উত্তর লেখা যায় সেটার দিকেই ফোকাস করে কিন্তু এই উত্তরটা লিখতে হবে। 6 দাগের প্রশ্ন বলছে, অমৃত ও ইসাবের মধ্যে মিল এবং অমিল কি? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা সকলেই জানি মিল এবং অমিল প্রশ্নটা কিন্তু বহু স্কুলে কিন্তু টেস্ট পরীক্ষায় এসেছে। ইতিমধ্যে তোমাদের টেস্ট পেপার কিন্তু বেরিয়ে গেছে, WBTA, WBH এবং ABTও কিন্তু টেস্ট পেপার প্রকাশিত হয়েছে। সেক্ষেত্রে তোমরা যখন প্র্যাকটিস করবে তাহলে কিন্তু এই প্রশ্নগুলো আছে কিনা টেস্ট পেপারে অবশ্যই দেখে নেবে এবং টেস্ট পেপার থেকেও কিন্তু অদল বদল গল্পের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। 7 দাগের প্রশ্ন দেখো বলছে, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে।
ও বলতে কার কথা বলা হয়েছে বা কার কথা বোঝানো হয়েছে, সে কাকে কি শিখিয়েছিল, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা বিগত বছরে কিন্তু মাধ্যমিকের যে বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন সেখানে কিন্তু এসে গেছে। ঠিক একইভাবে এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে 5-এর পাশাপাশি 3 নম্বরেও এই কোট লাইন থেকে প্রশ্নটা আসতে পারে, তাই এটা কিন্তু অলওয়েজ ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তোমরা যারা চাইছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা যারা লিখছো তারা কিন্তু পজ করে ভিডিওটা লিখে নাও। চলে যাবো আমরা পরের প্রশ্নের দিকে। অদল বদল গল্প থেকে আরো তোমাদের কোন কোন 3 নম্বরের প্রশ্নগুলো গুরুত্ব সহকারে পড়তে হবে। প্রথমে দেখো 8 নম্বরের প্রশ্নে বলছে, গল্প শুনে তাদের বুক ভরে গেল। কোন গল্প, তা শুনে বুক ভরে যাওয়ার কারণ কি? 9 দাগের প্রশ্নে বলছে, বাহালি বৌদি আজ থেকে আপনার ছেলে আমার, বক্তাকে তিনি কেন এমন কথা বলেছেন? 10 দাগের প্রশ্নে বলছে, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। অমৃতকে তার কোন কথা কাকে কেন বদলে দিয়েছে? এটা একটু বড় ধরনের প্রশ্ন, সব তোমরা ছোট ছোট করে লিখতে পারো। দেখো অমৃত কে, এটা 1 নম্বর, কোন কথা 1 নম্বর, কাকে 1 নম্বর, কেন বদলে দিয়েছে এটা হাফ হাফ করেও দিতে পারে, ঠিক আছে, যেহেতু 3 নম্বরের প্রশ্ন এগুলো এক এক এবং হাফে হাফে দিতে পারে। 11 দাগের প্রশ্নে বলছে, অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গেল। অদল বদলের কোন গল্প গ্রাম প্রধানের কানে গেল, তখন তিনি কি করলেন? 12 দাগের প্রশ্ন, ভয়ে অমৃতের বুক ঢিপ ঢিপ করছিল। অমৃতের বুক ঢিপ ঢিপ করছিল কেন, কিভাবে সে সমস্যার সমাধান করলো? এবং 3 দাগের প্রশ্নে যে প্রশ্নগুলো পড়বে তার মধ্যে শেষ যে প্রশ্নটা রয়েছে সেটা বলা হচ্ছে, নতুন জামা পাওয়ার জন্য অমৃত তার বাবা মাকে কত রকম ভাবে জ্বালাতন করেছিল লেখো। এই প্রশ্নটাও কিন্তু বিগত বছরে 5-এর বড় প্রশ্নে এসেছে, কিন্তু একইভাবে লাইন তুলে বলতে পারে যে নতুন জামা পাওয়ার জন্য অমৃত তার মাকে কিভাবে বিশেষত জ্বালিয়েছিল সেই ঘটনাটা কিন্তু সংক্ষেপে এখানে লিখতে বলা যেতে পারে। এরপরে আমরা 5 নম্বরে বড় প্রশ্নের দিকে একটু ফোকাস করব। 3 নম্বরে বড় প্রশ্ন তোমরা জেনে গেলে কোন কোনগুলো রেডি করতে হচ্ছে, অবশ্যই সেগুলো রেডি করবে। তার পাশাপাশি এবছর কিন্তু অদল বদল গল্প থেকে 5 নম্বরে বড় প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি। প্রথমে জ্ঞানচক্ষু রয়েছে, তারপরেই কিন্তু অদল বদল গল্প থেকে তোমাদের এবছর 5 নম্বরে বড় প্রশ্ন আসতে পারে। এখানে দেখো তোমাদের জন্য আমি একটা প্রশ্ন লিখে রেখেছি যার একই উত্তর হবে, কিন্তু প্রশ্নটা কিন্তু তোমাদের চার ভাবে ঘুরিয়ে দিতে পারে। তাই জন্য আমি প্রত্যেকটা প্রশ্নের নিচে দেখো অথবা করে লিখে রেখেছি যে একটা প্রশ্নকে কত ভাবে ঘুরিয়ে দেওয়া যেতে পারে। প্রথম প্রশ্নটা দেখো এভাবে দিতে পারে কোনো কোট লাইন তুলে, পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনতে তাদেরও মন ভরে গেল। তাদের ভালোবাসার গল্পের কথা বলা হয়েছে, ভালোবাসার গল্পটি কেমন? এটা একটা কোট লাইন তুলে আসতে পারে তোমাদের অদল বদল গল্প থেকে। এছাড়াও ডাইরেক্ট কোশ্চেন কিছু দিতে পারে, যেমন বলে দিল অদল বদল গল্পে যে সাম্প্রদায়িক সম্প্রতি, এখানে সাম্প্রদায়িকের পাশাপাশি বলতে পারে হিন্দু মুসলিম যে সম্প্রতির কথা বলা হয়েছে সেটি আলোচনা করো বা সেই ঘটনার বা সেই সম্প্রীতির বিবরণ দাও। এখানে সাম্প্রদায়িক বলতে হিন্দু মুসলিমের কথা বোঝানো হয়েছে, তাই বলা হচ্ছে অদল বদল গল্পে যে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ রয়েছে তার বিবরণ দাও। আবার প্রশ্নটা আলাদাভাবে ঘুরিয়ে দিতে পারে, অদল বদল গল্পের মধ্যে দিয়ে লেখক কোন বার্তা প্রেরণ করতে চেয়েছেন তা ব্যাখ্যা করো। দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তরে কিন্তু একই রকম ভাবে লেখা যাবে, তাই কোট লাইন তুলে দিক বা ডাইরেক্ট কোয়েশ্চেন দিক, এই প্রশ্নটার উত্তর কিন্তু একটা ভাবে লিখলেই চলবে। আবার একটা ভাবে ঘুরিয়ে দিতে পারে, তোমরা একটু ভালো করে লক্ষ্য করবে, অদল বদল গল্পে অমৃত ও ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্পটি নিজের ভাষায় বিবৃত করো বা লেখো। এই যে প্রশ্ন চারটে আমি তোমাদের দিলাম, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু একটা ভাবে বা এক প্যাটার্নে লিখলেই চলবে। প্রশ্নটা তোমাকে কিন্তু পরীক্ষার হলে বিভিন্নভাবে ঘুরিয়ে দিতে পারে। পরবর্তী যে প্রশ্নগুলো দেখো, দ্বিতীয় প্রশ্ন বলছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই পূর্ণমান 5, তোমরা যদি মার্ক করে নাও। দ্বিতীয় প্রশ্ন দেখো বলছে, পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়াল। কার কোন গল্প শোনার জন্য পাড়াপড়শি মায়ের দল ঘিরে দাঁড়িয়েছিল? গল্পটি সংক্ষেপে লেখো। তিন দাগের প্রশ্ন, উনি আসল ঘটনাটা জানেন, শুধু ভালোবাসার ভান করছেন। আসল ঘটনাটি কি? সত্যি কি তিনি ভালোবাসার ভান করছিলেন? এটা একটা প্রশ্ন। চার দাগের প্রশ্ন দেখো বলছে, এই দুটো প্রশ্ন একটু ভালো করে তোমরা স্টার মার্ক করে রাখবে। এই দুটো প্রশ্ন বিগত বছরগুলো আমরা যদি একটু পর্যালোচনা করি তাহলে দেখতে পাবো অদল বদল গল্পে যে প্রশ্ন ট্রেন্ড দেখা গেছে সেখানে কিন্তু কোনোবারই প্রশ্ন রিপিট করা হয়নি। যে বছরগুলো অদল বদল গল্প থেকে প্রশ্ন দেওয়া রয়েছে সেখানে কিন্তু প্রতিবার অন্যান্য কোট লাইন তুলে প্রশ্ন দেওয়া হয়েছে। হয়তো উত্তরের ধাঁচ এক, কিন্তু কোট লাইনটা কিন্তু আলাদা। তাই সেই অর্থে এবছরও কিন্তু চান্স আসে যে ধারে কাছের কোট লাইনগুলো, ধরো যে আমরা প্রশ্নটা পড়ছি সেটা হয়তো সহায়িকার মধ্যে রয়েছে, খুব সহজ একটা কোট লাইন তুলে, কিন্তু তার আশেপাশের যে কোট লাইনগুলো রয়েছে তো সাইডের কোট লাইনগুলো কিন্তু এবার ইম্পর্টেন্ট। বোর্ড এবছর চেষ্টা করছে, কিন্তু বিগত বছরও আমরা দেখেছি যে আশেপাশের কোট লাইনগুলোকে বিশেষ গুরুত্ব দিচ্ছে। আমরা যে প্রশ্নটাকে ভাবছি দেবে কিন্তু সেটা দিচ্ছে না। তাই আশেপাশের কোট লাইনগুলো দেখো, এই কোট লাইনটা বা এই যে তিন দাগের প্রশ্ন কোট লাইনটা, এটা কিন্তু একটু আনকমন, তোমরা সহায়িকা বইতে নাও পেতে পারো, কিন্তু তার পরবর্তী বা তার পাশে যে লাইনগুলো রয়েছে সেই উত্তরই কিন্তু এখানে প্রযোজ্য হবে। তাই বলছি এই দুটো প্রশ্ন একটু ভালো করে দাগাবে, কারণ এই দুটো একটু কিন্তু আনকমন বা অন্যান্য লাইন তুলে প্রশ্ন এটা। পরবর্তীতে 4 নম্বর, অমৃতের জবাব আমায় বদলে দিয়েছে। অমৃতের কোন জবাব কাকে বদলে দিয়েছে? কিভাবে বক্তার এই বদল হয়েছিল তা বর্ণনা দাও। পাঁচ দাগের প্রশ্নে বলছে, অদল বদল অদল বদল, ছেলেরা এভাবে চেঁচানো শুরু করেছিল কেন? ঘটনাটি লেখো।
সদাগের প্রশ্ন বলছে, ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্র ওর চামড়া তুলে নেবে, বিষয়টি স্পষ্ট করো। এই পরিণতি থেকে রক্ষা পেতে তারা কোন পথ অবলম্বন করলো? দেখো, এটাও কিন্তু একটা আনকমন প্রশ্ন। এটা একটা 5 দাগের প্রশ্নটা একটু আনকমন প্রশ্ন। এই প্রশ্নগুলো একটুখানি যেহেতু অন্যান্য লাইন তুলে এসেছে, তাই এগুলোর গুরুত্ব কিন্তু সর্বাধিক। এই প্রশ্নগুলো যদি তুমি পড়ে যাও তাহলে কিন্তু এর আশেপাশে যে কোট লাইনে দিক না কেন সেই কোট লাইনের থেকে কিন্তু উত্তর তোমরা লিখতে পারবে। পরবর্তী প্রশ্নের দিকে একটু এগোবো। এরপর শেষ যে 5 নম্বর প্রশ্নটা পড়বো সেটা হচ্ছে, হাত ধরাধরি করে অমৃত ও ইসাব ওদের কাছে এলো, ওদের বলতে কাদের কথা বোঝানো হয়েছে? অমৃত ও ইসাবের পরিচয় দাও। এটা হলো তোমাদের 5 নম্বরের শেষ বড় প্রশ্ন। এরপর তুমি বলতে পারো, স্যার প্রত্যেকটা তো আপনি কোট লাইনে প্রশ্ন দিলেন, তাহলে কি কোনো চরিত্র পড়বো না? অবশ্যই তোমাদের এখান থেকে যে মূল চারটে চরিত্র রয়েছে সেই চারটে চরিত্র সম্পর্কে পড়তে হবে। তোমাদের ডাইরেক্ট কোশ্চেন দিতে পারে যে অদল বদল গল্প অবলম্বনে অমৃত বা ইসাব চরিত্র আলোচনা করো, বা অমৃত বা ইসাব রিলেটেড যদি কোনো কোট লাইন থাকে সেই কোট লাইন তুলে দিয়েও কিন্তু বলতে পারে বক্তাকে উক্তিটির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। সেক্ষেত্রে তোমরা অবশ্যই গল্পের প্রধান দুই চরিত্র অমৃত এবং ইসাবের চরিত্র পড়বে, ইসাবের বাবা পাঠানের চরিত্র পড়বে এবং অমৃতের মা বাহালি বৌদি চরিত্র কিন্তু পড়তে হবে। এবার আমি বলে রাখি, টেস্টের সময় আমি তোমাদের বলেছিলাম যে বাহালি বৌদির চরিত্র কিন্তু টেস্টের জন্য খুব একটা বেশি ইম্পর্টেন্ট নয়, কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে সেই ট্রেন্ডটা কিন্তু ফলো করলে চলবে না। মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের আরো একটু বেশি করে প্রশ্ন পড়তে হবে, তাই অমৃত ইসাবের পাশাপাশি তাদের বাবা মায়ের চরিত্রটাও কিন্তু তোমাদের পড়তে হবে। এই ছিল তোমাদের অদল বদল গল্প থেকে মূল 3 নম্বর এবং 5 নম্বরের সর্বাধিক গুরুত্বপূর্ণ বড় প্রশ্নের সাজেশন। আশা করছি এই প্রশ্নগুলো পড়লে কিন্তু তোমরা কিছু না কিছু হলেও একটা তো অন্তত কমন পাবেই। এই প্রশ্নগুলো এমনভাবেই তৈরি করা হয়েছে বা আমি এমনভাবে রেডি করেছি প্রশ্নগুলো যাতে বিগত বছরের প্রশ্নের ট্রেন্ডটাও বজায় থাকবে এবং তোমরা নিজেদের স্বকীয় মৌলিকতাও কিন্তু প্রশ্নগুলোর মধ্যে লিখতে পারবে। বিভিন্ন সহায়িকা বই, তোমাদের কাছে যে সহায়িকা বই থাক না কেন এই সহায়িকা বইগুলোর মধ্যে কিন্তু তোমরা প্রশ্নগুলো পাবে। সেই প্রশ্নগুলো কিন্তু এখন থেকেই তৈরি করো। হাতে আমাদের মাত্র আর দুটো মাস সময় রয়েছে, এই দুটো মাসের মধ্যেই কিন্তু আমাদের সম্পূর্ণ সিলেবাসটা কমপ্লিট করে, যাদের সিলেবাসটা বাকি রয়েছে কমপ্লিট করা, সিলেবাস কমপ্লিটের পাশাপাশি তোমাদের কিন্তু প্র্যাকটিস এবং রিভিশনটাও এই দুটো মাসের মধ্যে করে ফেলতে হবে। ইতিমধ্যে কিন্তু জ্ঞানচক্ষু গল্পের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন তোমাদের জন্য আমি আপলোড করেছি। এরপর অদল বদল গল্পের জন্য এই প্রশ্নগুলো তোমরা রেডি করবে। পরবর্তীকালে তোমাদের যে আরো অনেক গল্পগুলো রয়েছে, বহুরূপী, নদীর বিদ্রোহ, পথের দাবি, সেই গল্পগুলো থেকেও কিন্তু এরকম গুরুত্বপূর্ণ 5 নম্বর এবং 3 নম্বরের সাজেশনমূলক ভিডিও আসবে, কবিতা অংশের ভিডিও আসবে এবং কোনি থেকেও কিন্তু বড় প্রশ্নের সাজেশন আসবে। তাহলে সেই ভিডিওগুলো দেখতে হবে, এখন থেকে প্র্যাকটিস করতে হবে এবং অবশ্যই টেস্ট পেপার তো সলভ করতেই হবে। টেস্ট পেপার সলভের পাশাপাশি এই বড় প্রশ্নগুলো কিন্তু তোমাদের প্রত্যেক দিন রুটিন করে যে স্ট্র্যাটেজি তোমাদের বাংলা দেওয়া হয়েছে সেই বাংলা স্ট্র্যাটেজি ফলো করে এই প্রশ্নগুলো রেডি করে ফেলতে হবে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা হবে পরে একটা ভিডিওটিতে। সবাই ভালো থেকো, টাটা।